গ্রামের নাম আমঝুপি। আমঝুপি গ্রামটি বাংলাদেশের খুলনা বিভাগের মেহেরপুর জেলার মেহেরপুর সদর উপজেলায় অবস্থিত। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আমঝুপি গ্রামের কিছু অংশ এবং জানানোর চেষ্টা করব বেশ কিছু তথ্য। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক আমঝুপি গ্রামটি। এই মুহূর্তে আমরা আছি আমঝুপি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সামনে। বিদ্যালয়টি স্থাপিত 1986 সালে। এর পাশেই রয়েছে আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়, যেটি স্থাপিত 1964 সালে। আমঝুপি ইউনিয়নে মোট গ্রাম রয়েছে 12টি এবং মৌজা রয়েছে 9টি। প্রায় প্রতিটি গ্রামেই রয়েছে একটি করে প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয় ছাড়াও আমঝুপি, রাজনগর এবং বারাদি মিলিয়ে রয়েছে একটি কলেজ। কলেজটির নামও আমঝুপি রাজনগর বারাদি কলেজ। কলেজটি স্থাপিত 2000 সালে। এই মুহূর্তে আমরা সেই কলেজটির সামনেই রয়েছি। এটি হলো কলেজে প্রবেশের মূল গেট। কলেজটি ছাড়িয়ে চুয়াডাঙ্গার দিকে যাওয়ার পথে চোখে পড়ল খুব সুন্দর একটি নদী। নদীটির নাম ছেউটিয়া নদী। মেহেরপুর শহর থেকে আমঝুপির দূরত্ব মাত্র 6 কিলোমিটার। আমঝুপি ইউনিয়নের উত্তরে কুতুবপুর ইউনিয়ন, দক্ষিণে আমদহ ইউনিয়ন, পশ্চিমে মেহেরপুর পৌরসভা এবং পূর্বে বারাদি ইউনিয়ন অবস্থিত। এই মুহূর্তে আমরা আছি আমঝুপি উপস্বাস্থ্যকেন্দ্রের সামনে। এই যে আমঝুপি গ্রামটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এই গ্রামটি 66.23 কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। 2011 সালের আদমশুমারির হিসাব অনুযায়ী এখানকার জনসংখ্যা ছিল প্রায় 54,586 জন। আমঝুপির সবথেকে সুন্দর যে দৃশ্য সেটি হলো এই রাস্তাটির দৃশ্য। রাস্তার দুই পাশের অসংখ্য আম গাছগুলো আপনাকে মনে করিয়ে দেবে আপনি চলে এসেছেন আমঝুপি। আমঝুপির সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি চুয়াডাঙ্গার দিকে। যাত্রাপথে চোখে পড়ল এই জায়গাটি, তবে এটি ঠিক কি আমার জানা নেই। GT moringa limited. তবে এই জিটি মোরিঙ্গা লিমিটেডের সামনে আমার একটু নামতে ইচ্ছা করছিল। আমঝুপি থেকে আমার ভিডিওটি যদি কেউ দেখে থাকেন তবে অবশ্যই জানাবেন এই জিটি মোরিঙ্গা লিমিটেড আসলে কি। এই মুহূর্তে আমরা আছি আমঝুপি বিএডিসির সামনে। আমঝুপির বিএডিসিটিও আপনাদেরকে পরবর্তীতে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমঝুপি গ্রামে রয়েছে ঐতিহাসিক এক নীলকুঠি, যে নীলকুঠিটি আপনাদেরকে পূর্বে ঘুরিয়ে দেখিয়েছিলাম এবং পরবর্তীতে আরও ভালোভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আজ চলুন উপভোগ করার চেষ্টা করি আমঝুপির এই রাস্তার সৌন্দর্য।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমঝুপি গ্রামের কিছু অংশ এবং জানানোর চেষ্টা করলাম বেশ কিছু তথ্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।